বীরের যে দুর্নীতি শুরু হয়েছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছে এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে যে একই বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার কেমনে বিল হয় এইটা আমি মানুষ দেখান এই বিলের ত্যাগ ছাড়া আমি কথা বলতে চাই না জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের মাধ্যমে আমি জানতে চাই তার কাছে উনি ভুলে গেছেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট

আমার এটা হচ্ছে গিয়ে অক্টোবর সেপ্টেম্বর মাসের বিল আমার এক একটা বিল এই আর এই মাসে বিল আসছে হচ্ছে গিয়ে তেত্রিশশো এর আগের মাসে আসছে তেরোশো এর আগের মাসের আগের মাসে আসছে দুইশো সত্তর এর মানে হচ্ছে গিয়ে নিশ্চয়ই কোনো একটা ঝামেলা হয়েছে নাইলে আমার ছেলেও নাই মেয়েও নাই বউ বাচ্চা কেউই নাই আমি একটা থাকি আমার বিএসএ নিয়ে বাসায় আমার বাসায় কেন হঠাৎ করে পনেরোশো আর হঠাৎ করে তিন হাজার বিল আসবে কারণ বাংলাদেশের এটা শুধু আমার কথা না এটা সারা বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেভাবে এই এই বিলের যে দুর্নীতি শুরু হইছে আমি দুর্নীতি বলতে বাধ্য হচ্ছি এখনো আমি ভিতরে যাই নাই কারণ হচ্ছে গিয়ে কি বাসায় একই মানুষের কিভাবে তেরোশো আর চার হাজার কেমনে বিল হয় এইটা আমি মানুষ দেখেন এই বিলের কাগজ সব আমি কথা বলতে চাই না কাগজ আমার কাছে পাঁচ মাসের কাগজ জমা হয়েছে এই জন্য আপনাদের সামনে দুইটা কথা বলতে চাই আবার কত বড় দেখেন শেখ হাসিনার উদ্যোগ ঘরে ঘরে বিদ্যুৎ শেখ হাসিনার নাম ব্যবহার করে এরা এই এই বাটপাড়ি শুরু করছে এই করোনাকালীন সময় আমি বাসাইছিলাম না আমি আমার গ্রামের বাড়ি ছিলাম এই গ্রামের বাড়িতে থাকাকালীন সময়ে দেখছে আমার বিল সাড়ে তিন হাজার টাকা বিল আসছে এর মানে ভৌতিক বিল এরা এখন প্রাতিষ্ঠানিক দুর্নীতি শুরু করছে আরে ব্যক্তির বিরুদ্ধে তো কথা বলা যায় এই এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে কথা বলবেন আপনি কিভাবে কার বিরুদ্ধে কথা বলবেন মাননীয় মন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করে বলছি দেখেন আপনারা এই যে মানুষের যে দীর্ঘ নিঃশ্বাস এই নেত্রীর নাম ব্যবহার করে উপরে নেত্রীর নাম দিয়ে এই যে আপনারা ভৌতিক বিল দেওয়া শুরু করছেন এটা ছিলেন সকালবেলা উঠে যে গার্জিয়ান যে পনেরোশো টাকার বিলের জায়গায় যে তিন হাজার সাড়ে টাকা বিল দেখে তার জীবন তো এইভাবেই শেষ হয়ে যাচ্ছে আরে দর্শন কি খালি মহিলাদের হয় যে বিদ্যুৎ বিলের দর্শন হচ্ছে না এই সেটা হওয়ার কথা তেরোশো এইটারে সাড়ে তিন হাজার করে বিল মারতেছেন মানে আর বাসার কোনো কোনো পথ নাই কারণ প্রাতিষ্ঠানিক দুর্নীতি যখন আপনি অবস্থান নিয়ে নেয় তখন আমাদের যারা তদগণ আছে তদগণের বারোটা বেজে এইভাবে যদি চলতে থাকে আমি মাননীয় প্রাইম মিনিস্টারের দৃষ্টি আকর্ষণ করে বলছি এরা কিন্তু বারোটা বাজে সাইডা দিবে তদগণের এদের কাছ কিন্তু বাঁচার কোনো উপায় নাই কারণ ব্যক্তির বিরুদ্ধে তো মামলা করা যায় এত বড় প্রতিষ্ঠানের বিরুদ্ধে আপনি মামলা করবেন কিসের ভিত্তিতে আমি বলবো যে এখনো সময় আছে এটা চেক করেন কারণ করোনাকালীন সময়ে এদের বিরুদ্ধে অভিযোগ আসছিল এরা যা মন ধরে বিল দিচ্ছে পরে আবার কেউ বলে যে ম্যানেজ করছে অ্যাডজাস্ট করছে এইভাবে একটা দেশ চলতে পারে না কারণ আমার তো ব্যারিস্টার মানুষ আমি বিল দিয়ে দিতে পারবো অসুবিধা নাই কিন্তু যারা নিরীহ নির্যাতিত যারা এই অফিসে চাকরি করে এরা না তো বিল দিতে কষ্ট হবে হয়তো এরা অফিসে চাকরি করে বলে পক্ষে বলতে চাই কিন্তু আমি শুধু বলতে চাই এইটার ব্যবস্থা গ্রহণ করেন নাইলে এটা মানুষের দীর্ঘ নিঃশ্বাসে বহুদিন সোনার বাংলা বহু বন্ধু সোনার বাংলা হবে না ভালো থাকবে ধন্যবাদ মানে স্পিকার ধন্যবাদ মানে স্পিকার মানে স্পিকার আমার মনে হয় আমি উত্তরটা দেই উনি অনেক উত্তেজিত হয়ে গেছেন সংসদ সদস্য অনেকে অনেক সত্য কথা সহজে নিতে পারেন যদি আমি যদি আমি মানুষ স্পিকার আমি চাই এই সংসদে একটা সময় দেন নিয়ে কথা বলবো অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন সকলে মনে আছে জোট সরকারের সময় অন্ধকারে সতেরো ঘন্টা ছিলেন উনি বিদ্যুতের দামের কথা বলেন আরে অন্ধকারে থাকার যে কষ্ট আরে সেই কষ্টের কথা বলেন আপনাদের সময় বিদ্যুৎ অপচয় কষ্ট কত ছিলেন জানেন মাননীয় সংসদ সদস্য আপনার স্পিকারের জানতে কাছে উনি ভুলে গেছেন চৌচল্লিশ শতাংশ চৌচল্লিশ শতাংশ অপচয় ছিল অপচয়টা কি মধ্যে পড়ে দুর্নীতির মধ্যে পড়ে তিন তিনবার দুর্নীতিতে চ্যাম্পিয়ন কি খামাকা হয়েছেন তারা এই বাংলাদেশ এখন ক্রিকেটে চ্যাম্পিয়ন হয় বাংলাদেশ উদাহরণ হয় সারা বিশ্বের কাছে সাফ চ্যাম্পিয়ন হয় আর ওনারা করেছে দুর্নীতিতে চ্যাম্পিয়ন করেছেন দুর্নীতিতে চ্যাম্পিয়ন ঠিক ঘন্টার পর ঘন্টা শেষ হয়ে যাবে মরণ স্পিকার যদি বক্তব্য দিতে হয় তাদের ব্যাপারে কোন প্রয়োজন নাই চাল ডাল গম কি দাম ছিল এ ভাই আপনারা তো খাত দুই দিতে পারেন না গুলি করে মানুষ পেয়েছে আবার দামের কথা জিজ্ঞাসা করেন আপনারা বিদ্যুৎ দিতে পারেন না 17 18 ঘন্টা কোন saate আপনারা গুলি করে মানুষ হত্যা করেছেন 60% সমস্ত আমার এখনো খেলা আছে উনারা সাবেক প্রধানমন্ত্রী খালেদ জিয়া গিয়েছিলেন টঙ্গিতে বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট ওপেন করার জন্য ঢাকায় আসতে পৌঁছতে পারে নাই তার মধ্যে বিদ্যুৎ প্ল্যান্ট বন্ধ হয়ে গেছে মানে স্পিকার আপনার কাছে অনুরোধ করি আল্লাহ রাস্তায় সঙ্গী সদস্যরা বিদ্যুৎ জ্বালানি নিয়ে কথা বলেন না আমি জানি না কোন মুখে আপনারা কথা বলা সাহস করেন হয়তো লজ্জার আপনাদের মধ্যে নাই ঘন্টার পর ঘন্টা কথা বলতে পারবো তথ্য না খালি বিদ্যুৎ অফিসের বিলের নিয়ে দর্শকের ব্যারিস্টার সুমন ভাই এবং বিদ্যুৎ প্রতিমন্ত্রীর কার উপর রেখে গেলেন দেখতেই তো পারলেন বিদ্যুৎ নিয়ে কথা বলতে গিয়ে কিভাবে অপমানিত হল আমাদের প্রিয় ব্যারিস্টার সুমন ভাই তাও তিনি কিছু হটলেন না অন্যায় দুর্নীতি বিরুদ্ধে তিনি রুখেই দাঁড়ান সত্যি বাঙালি আজ তাকে পেয়ে ধন্য হয়েছে বাংলার ফাটাকিষ্ট বলা হয় এখন ব্যারিস্টার সুমনকে কারণ তিনি যেভাবে এবার সংসদে খেপে গিয়েছেন একের পর এক এমপি মন্ত্রীকে সংসদে যেভাবে অপমানিত করছেন তাতে বোঝা যাচ্ছে তিনি আমাদের এই বাংলাদেশটাকে বঙ্গবন্ধু সোনার বাংলায় পরিণত করবে মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই এরকম একজন যোগ্য ব্যারিস্টারকে এমপি বানানোর জন্য আজ সকল সাধারণ মানুষের মুখে হাসি ফুটেছে তিনি যেভাবে অন্যায়ের প্রতিবাদ করছেন সেটা দেখে যে কেউ তার মায়া পড়ে যাবে ব্যারিস্টার সুমন একজন সাহসী পুরুষ যেখানেই অন্যায় দুর্নীতি সেখানেই তার প্রতিবাদ আজ তো বিএনপিরও তাকে খুব ভালোবাসতে শিখে গিয়েছে তাই সরকারের দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই ব্যারিস্টার সুমন এর উপর যেন সবসময় নজর দাঁড়িয়ে রাখা হয় কারণ তার শত্রু কিন্তু সাধারণ কোন মানুষ নয় এখন তার শত্রু হচ্ছে বড় বড় এমপি মন্ত্রীরা আজকের মতন বিদায় নিচ্ছি ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিন আর আপনি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন